রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নবাব আব্দুল লতিফ হল শাখা ছাত্রলীগের সহসভাপতি তাশফিক আল তৌহিদ সহ কয়েকজন নেতার কক্ষ থেকে বিপুল পরিমাণ অস্ত্র ও মাদক উদ্ধার করেছে শিক্ষার্থীরা। রোববার সকালে হলের কর্মচারীদের সঙ্গে নিয়ে সাধারণ শিক্ষার্থীরা এই তল্লাশি চালান। এ সময় তৌহিদের কক্ষ থেকে চাকু, রড, লোহার পাইপ, বিদেশি মদের বোতল, গাঁজা, বস্তায় রাখা রেললাইনের পাথর, ছাত্রলীগের চাঁদা আদায়ের রসিদ, হেলমেট, বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থীর আইডি কার্ড সহ বাঁশের লাঠি উদ্ধার করা হয়। এ সময় উপস্থিত শিক্ষার্থীরা জানান, ইতিপূর্বে ছাত্রলীগের সন্ত্রাসীরা তুচ্ছ ঘটনায় সাধারণ শিক্ষার্থীদের কক্ষে ডেকে নিয়ে এসব অস্ত্র দিয়ে হত্যার হুমকি দিতেন ও অত্যাচার করতেন। পরে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে উদ্ধার হওয়া অস্ত্র হস্তান্তর করে তাদের বিচারের দাবি জানান।
এটা কি কলকি? গাজার কলকি? গাঁজা।
আমরা প্রথমে এসে হলের যে সংস্কার যে কাজগুলো আছে আমরা সেগুলো করবো। সো আমরা আমাদের যে প্রশাসন যে কর্মচারী যারা আছে এবং ডাইনিং এর যে কর্মচারী আছে, আমরা তাদেরকে নিয়ে অলরেডি হলের ভিতরের যে কাজগুলো সেগুলো আমরা সম্পূর্ণ করেছি। যে পোস্টার ব্যানার যেগুলো ছিল ওগুলো মুছতে গিয়ে আমরা দেখতে পাচ্ছিলাম যে হলের মধ্যে অনেকগুলো অবৈধ অস্ত্রশস্ত্র আমরা সব দেখতে পাচ্ছিলাম আর কি। তো যার কারণে হচ্ছে আমরা কয়েকটা রুম সার্চ করলাম। আমরা সার্চ করার পর দেখতেছি যে অনেকগুলো মদের বোতল, বিভিন্ন অস্ত্রশস্ত্র, পাথর টাথর এগুলো অনেক কিছু আমরা পাচ্ছি। দেন আমাদের মনে হলো যে আমরা যদি এই ছাত্রলীগের যদি আরো অনেকগুলো রুম আমরা তল্লাশি করি তাহলে হয়তো অনেক কিছু মিলবে। এই পরিপ্রেক্ষিতে আমরা হল প্রশাসনকে এটা হচ্ছে জানাই। দেন হল প্রশাসনের তত্ত্বাবধানে আমরা সাধারণ সাধারণ যে ছাত্র সমাজ, তারা সবাই মিলে হচ্ছে আমরা এই রুমগুলো, হ্যাঁ, আমরা এই রুমগুলো তল্লাশি করছি আর কি।
আমাদের অফিসের
দেন হচ্ছে আমরা এগুলো পেয়েছি।
সভাপতি এই হলে যে দায়িত্ব ছিল তার রুম, তৌহিদ হোসেনের রুম থেকে আমরা বেশ কিছু অস্ত্র পেয়েছি, যেগুলো এই যে কাতা দেশীয় অস্ত্র। এবং আমিও ভুক্তভোগী, আমাকে 3 দিন রুমে ডাকা হয়েছে এবং বিভিন্নভাবে থ্রেট দেওয়া হয়েছে। আমার এখনো মাস্টার্সের পরীক্ষা শুরু হয়নি, অথচ আমাকে গত মার্চ মাস থেকে আমাকে রুম হল থেকে তাড়ানোর জন্য। এবং আপনারা জানবেন এই যে বিভিন্ন অস্ত্র দিয়ে ছেলেপিলেকে রুমে ডেকে জিম্মি করে চাঁদা আদায় করত এবং এই অস্ত্রগুলো তারা ব্যবহার করত। এবং এই যে চাঁদা রসিদ আপনারা দেখতে পাচ্ছেন, তারা বিভিন্ন চাঁদা বিভিন্নভাবে আদায় করত এবং দেখা যাচ্ছে সিট বাণিজ্য করতে, কেউ যদি টাকা দিতে না চাইতো তখন দেখা যাচ্ছে এই বিভিন্ন দেশীয় অস্ত্র ভয় দেখিয়ে তাদের কাছ থেকে জোর করে টাকা আদায় করত।